বিএনপির মনোনীত প্রার্থীকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিজয়ী করুন।
যারা আমাদের আপোষহীন নেতা, মজলুম জননেতা জনাব তারেক রহমানকে ভালোবাসেন, সেই ভালোবাসার প্রতীক হিসাবে যারা ধানের শীষের প্রতীককে ভালোবাসেন, যারা প্রখর রোদ উপেক্ষা করে ঘন্টার পর ঘন্টা যাবৎ অপেক্ষা করে আমাদের আজকের এই ধানের শীষের প্রার্থীকে সাদরে বরণ করার জন্য যারা এসেছেন আমার সম্মুখে, যারা কোনো আসন পাননি, যারা দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ 17 বছর যাবৎ রাজপথের সামনে থেকে পেছন পর্যন্ত একেবারে শেষ পর্যন্ত তারা আন্দোলন সংগ্রামে কখনো পিছিয়ে থাকেনি, কখনো যারা সামনের দিকে যেতে চাইলেও সকল রাজবন্দীরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তাদের সাথে সমর্থন জুগিয়েছেন, তাদেরকে সাপোর্ট দিয়েছেন, তাদেরকে ভালোবাসা দিয়েছেন, তাদের জন্য রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, খেয়ে না খেয়ে দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছিলেন, সেই আমার সম্মানিত নেতৃবৃন্দ সবাইকে আমাদের আপোষহীন দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া, মজলুম জননেত্রী, যিনি দীর্ঘ 6.5 বছর আপনাদেরকে সাথে নিয়ে জেল খেটেছেন, কখনো আপনাদের মতো আপোষ করেননি, আপনাদেরকে সাথে নিয়ে রাজপথে ভূমিকা রেখেছিলেন আমাদের প্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া। আরেকজন প্রিয় নেতা যিনি দীর্ঘ 17 বছর বার রিমান্ডে নিয়ে বারবার ওনাকে টর্চারিং করা হয়েছে, বারবার আঘাত করা হয়েছে, যাকে প্রতিদিন রিমান্ডে নিয়ে টর্চারিং করার পরে আবার ডাক্তার দিয়ে তার প্রেশার মাপা হয়। আমার প্রিয় নেতার মুখের ভাষ্য, সেই প্রিয় নেতার প্রেশার সবসময় 80/120। কখনো বিচলিত হননি, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন। উনি তখন বলেছিলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ইয়াকিন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মহান আল্লাহ যাকে রক্ষা করে, মহান আল্লাহ যাকে সম্মান দেয়, মহান আল্লাহ যাকে ইজ্জত দেয়, মহান আল্লাহ যাকে বাঁচিয়ে রাখতে চায়, মহান আল্লাহ যাকে পরীক্ষা নিতে চায়, মহান আল্লাহ যাতে সারা বাংলাদেশের 20 কোটি মানুষের নেতৃত্ব দিতে চায়, মহান আল্লাহ যাকে 20 কোটি মানুষের নেতৃত্বে প্রধানমন্ত্রী করবেন আগামী দিনে, সেই আমাদের প্রিয় নেতা প্রবাসে থেকেও বাংলাদেশের মানুষকে নন্দিত করেছেন, বাংলাদেশের মানুষকে আবারও সংগঠিত করেছেন। সেই প্রিয় নেতা আপোষহীন নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামকে যারা রাজপথের আন্দোলন সংগ্রামকে যারা আত্মত্যাগ করেছে, যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, সেই বার্তাটুকু যারা সমাজে প্রতিষ্ঠিত করেছে, সমাজে আলোর মুখ দেখিয়েছেন, সমাজে যারা মুখদর্পণ, আপনার আমার মুখের বার্তাটুকু যাদের মাধ্যমে প্রকাশিত হয় সমাজে, আমি পরম শ্রদ্ধা ভরে আজকে কৃতজ্ঞতা চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। এবং যারা নিহত হয়েছেন বিভিন্নভাবে সেই সংবাদ মাধ্যমের কর্মীরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার নেতৃবৃন্দরা এবং সংবাদ মাধ্যমের সংবাদকর্মীরা, তাদেরকেও পরম শ্রদ্ধা ভরে স্মরণ করে আজকের দিনে আপনাদেরকে কৃতজ্ঞতা দিতে চাই, যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদের বাকরুদ্ধ করেছিল, কিন্তু আপনারা থেমে থাকেননি। আপনার জীবন বাজি রেখে সাংবাদিক বন্ধুরা, আপনার সকল পর্যায়ে ভূমিকা রেখেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য।
উপরে উপরে এনসিপি বলছে তারা কারোর সাথেই সমঝোতায় বা জোটে যাবে না। আমরা কিন্তু এরকমই দেখছি যে 300 আসনে তারা প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আসলে কি সম্ভব? আচ্ছা, সম্ভব অসম্ভবের বিষয় পরে। প্রথম আলো যে রিপোর্ট করেছে সেই রিপোর্টটি বলছে যে সম্ভাব্য আসন সমঝোতা প্রশ্নে আপাতত বিএনপির দিকেই বেশি ঝুঁকছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বিএনপির সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগের মধ্যে রয়েছে, অর্থাৎ আনুষ্ঠানিক, তারপর গণমাধ্যমের উপস্থিতি অথবা ফটো সেশন এগুলার বাহিরে গিয়ে তলে তলে গোপনে যোগাযোগটা রাখছেন। উভয় দলের সূত্র থেকে জানা গেছে, অর্থাৎ এনসিপি এবং বিএনপির সূত্র প্রথম আলোকে বলছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে অন্তত 20টি আসনে সমঝোতা করতে চায় এনসিপি, অর্থাৎ বিএনপি তাদের আসন থেকে 20টি আসন এনসিপিকে দেবে। আমার কাছে মনে হয় না যে এটার কোনো যৌক্তিক কারণ আছে আর বিএনপি সিদ্ধান্ত নেবে, কারণ এনসিপির মধ্যে নেতা গুইনাই তো 5টা পাওয়া যায় না, তাহলে 20টা আসন কাদেরকে দিবে? এবং কি এখানেই শেষ না, দীর্ঘদিন ধরে মন্ত্রিত্ব বা উপদেষ্টা পরিষদে থাকার ফলে যেই সকল উপদেষ্টারা নির্বাচনের আগে পদত্যাগ করবেন তাদের মন্ত্রিত্বের বিষয়টাও মাথায় রাখছে এনসিপি। বলা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রিসভাতেও ভাগ চায় দলটি। ওয়াও, মানে এখানে এই টোটাল জুলাই আন্দোলন সবকিছুতে আপনি দেখেন যে মুগ্ধর বা স্নিগ্ধ, তাকে ঢাকা 18 আসন দেওয়ার গুঞ্জন আছে, এটাও বিএনপির ঠিক হবে না। আমি কেন বলি ঠিক হবে না? 18 আসনে যারা দীর্ঘদিন রাজনীতি করলো সেই আসনে আপনি স্নিগ্ধরে পটকরা দিয়ে দিলেন, তো যারা এতদিন রাজপথে দৌড়াইলো, মামলা খাইলো, হামলা খাইলো, জেল খাইলো, গুম হইলো, তো এদের প্রতি কি এখানে অবিচার হচ্ছে না? এনসিপির 20টা সিট দেওয়ার মধ্যে কি যে আসনগুলো দেওয়া হবে, ধরেন বিএনপি যদি এটাতে রাজি হইলো, তো হাতে গোনা 2-4টা আসন ঠিক আছে, কিন্তু বাকি যে আসনগুলোতে দেওয়া হবে সেখানে যারা বিএনপির নেতাকর্মী আছে উড়ে এসে জোরে বসা, দিনরাত বিএনপির সমালোচনা করা এই নাসিরুদ্দিন পাটোয়ারিদের পক্ষে, সেইখানে কি বিএনপির নেতাকর্মীরা আসলে অন্তর থেকে মুখে মুখে দলের সিদ্ধান্ত অনেকে মানবে, অন্তর থেকে কি আসলে সাপোর্ট দিবে? দিবে না।
এসব প্রস্তাব বা দাবি আলোচনা সবই অনানুষ্ঠানিকভাবে চলছে। তবে এনসিপি কার সাথে জুটে যাবে, আসন সমঝোতা করবে নাকি এককভাবে মাঠে থাকবে, সেই হিসাব এখনো খোলা রয়েছে। দলটির গুরুত্বপূর্ণ নেতাদের কেউ কেউ ব্যক্তিগত পর্যায়ে আবার জামাত ইসলামের সাথেও যোগাযোগ রাখছেন বলে জানা গেছে। এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের চারজন নেতার সঙ্গে এবং এ বিষয়ে জানে বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা হয়েছে প্রথম আলোর। সূত্র বলছে, এখন অনানুষ্ঠানিক পর্যায়ে যে আলোচনা, তাতে এনসিপি ঢাকায় 4টি সহ অন্তত 20টি আসন নিয়ে বিএনপির সাথে সমঝোতা চায়। এসব আসনের অনেকগুলোতেই বিএনপি প্রার্থী ঘোষণা করলেও আনুষ্ঠানিকভাবে আলোচনা বা যোগাযোগ চলছে। দুই দলের মধ্যে বোঝাপড়া হলে সংশ্লিষ্ট আসনগুলোতে বিএনপি প্রয়োজনে প্রার্থী তুলে নেবে। ইভেন শুধুমাত্র আসন সমঝোতা না, এখানে এনসিপি নেতারা বিএনপির একটি সূত্র প্রথম আলোকে বলছে যে নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তার একটা নিশ্চয়তা তারা চান। তারা বিএনপি ক্ষমতায় গেলে এনসিপি থেকে তিনজনকে মন্ত্রী করারও অনানুষ্ঠানিক আলোচনা তুলেছে। বিএনপির দিক থেকে এখনো স্পষ্ট করে জানানো হয়নি। এখানে এই রিপোর্টটার মধ্যে আমার কাছে যেটা মনে হয়েছে যে যেই সিটগুলোতে বিএনপি তাদের মনোনয়ন ঘোষণা করে দিয়েছেন বা প্রার্থী সিলেক্ট করেছেন, সেই সকল আসনে বিএনপির নেতারাই বিএনপির বিরুদ্ধে রাজপথে নামছেন, স্লোগান করছেন, মিছিল করছেন, বিক্ষোভ করছেন। আর সেখানে একজন লোককে মনোনয়ন দিয়া দিছে, তার মনোনয়ন কায়রানিয়া আবার এনসিপির কাউকে দিবে, এটা বিএনপির রাজনৈতিক দৈন্যতা ছাড়া জনগণের কাছে আর কোনো মেসেজ যাবে না। বিএনপির রাজনৈতিক দল হিসাবে এমনিতেই বড়। জুলাই আগস্টের অভ্যুত্থানে তাদের যারা ভূমিকা রেখেছেন ওই সকল পরিবার থেকে তারা কাউকে প্রার্থী দিতে পারেন, কিন্তু বাহির থেকে এনে প্রার্থী দিয়ে তারা দলের মধ্যে, আপনি দেখেন বিএনপি এর আগে গোলাম মাওলা রনিকে দিছিল না পটুয়াখালী গলাচিপায়, কি পরিমাণ মানে বড় ধরনের একটা ধাক্কা খাইছে বিএনপি আসনটাতে। কেন খাইলো? কারণ গোলাম মাওলা রনি যতই বিএনপিতে যোগ দিক ভাই, তিনি যে আওয়ামী লীগে আগে এমপি ছিলেন এটা স্থানীয়ভাবে কেউ মাইনা নেয় নাই। দলের সিদ্ধান্ত নিয়ে আপনি দেখছেন যে সারা বাংলাদেশে কি প্রতিক্রিয়া হচ্ছে। তো সেখানে এনসিপির হয়তো যে আসনগুলোতে তারা প্রার্থী দেয় না।